পুরো বার্মাটিকের কোয়ালিটি, বার্মাটিকের কোয়ালিটি, এত শাড়ি কাঠ বা এত সুন্দর কাঠ খুব কম পাওয়া যায়।
খুব সুন্দর কিন্তু বার্মাটিকের কোয়ালিটি না? আচ্ছা, সাইড চার্জে কত দাম আসতেছে?
এটা চার চার দিয়ে বিশ হাজার টাকা।
বিশ। ভাই হচ্ছে না তো ভাই আজকে ডিসকাউন্টটা ভাই?
জি, ডিসকাউন্ট হয় না?
না ভাই, থ্রি পার্টে না?
আচ্ছা যান ষোলো হাজার। হ্যাঁ, এটা ব্ল্যাক কালার ছিল, ভিতরে এখন আর কি কালারটা রয়ে গেছে কফি কালার।
আচ্ছা, ব্ল্যাক কালার ছিল মানে।
হ্যাঁ, পুরাটাই কালো রং ছিল। এটা আউটলুকটা খুব সুন্দর ভাই, রাউন্ডের ভিতরে, উপরেও রাউন্ড সাইডেও রাউন্ড।
হুম হুম আচ্ছা, রাউন্ডের মধ্যে।
হ্যাঁ, শোরুম পুরাতন।
হুম হুম এটা হচ্ছে শোরুম পুরাতন, খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে আপনার কাঠের ফাইবারগুলো দেখেন, অরিজিনাল চিটাগাং সেগুন, একদম প্লেন।
হুম হুম তিনটা লাইন ডয়ার।
হ্যাঁ, ও নিচে তিনটা ডোর হবে, তিনটা পাল্লা, উপরে তিন পাল্লা।
হুম হুম টু টু ওয়ান, একটা টি টেবিল, দুইটা সাইড টেবিল।
এটার সাথে হ্যাঁ টু টু ওয়ান, এটার সাথে তিনটা টি টেবিল হবে। হ্যাঁ, দুইটা সাইড টেবিল, একটা বড় টি টেবিল।
আচ্ছা, এটাও শোরুম পুরাতন।
এইটাও শোরুম পুরাতন।
আচ্ছা, এটার দামটা কত যাচ্ছিলেন ভাই?
এটা বিশ হাজার টাকা ভাইয়া।
বিশ।
জি, আচ্ছা ডিসকাউন্ট দিয়ে যান আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
ডিসকাউন্ট দেবেন না? আঠারো হাজার টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটা কি কাঠের ভাই?
এটা সেগুন কাঠের থ্রি ওয়ান ওয়ান হাতিসুর।
হাতির সুর, three one one, সেগুন কাঠের।
হ্যাঁ, হাতিসুর three one one, three one one সেগুন, চিটাগাং সেগুন। আপনি ফাইবারটা দেখেন, অল সেগুন।
হুম হুম অল সেগুন।
এখান থেকে আপনি দেখান, কারণ ভিতরে তো এই যে ধুলাবালু পড়ছে তো, এই যে এ টু জেড সেগুন কাঠ।
হুম হুম ওরে ভাই সেই। আচ্ছা, ফুল বক্স.
হ্যাঁ, এটা ফিনিশিং দিলে একদম লেকারের মতন উঠবে ভাই।
Hmm head side leg side same to same নাকি?
এটা ধুলাবালু পড়ে রয়েছে, একটা side রাখছি, সেম ডিজাইন। জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন পুরাতন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে জয় ফার্নিচার। জয় ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ অপু ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোয়ায়।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে শেয়ার করে দিতেন ভাই।
এটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজার অপর পাশে, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, জয় ফার্নিচার।
হুম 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 হুম
নিচতলা হলো স্যানিটারি মার্কেট, দ্বিতীয় তলা হলো ফার্নিচার মার্কেট।
আচ্ছা, জয় ফার্নিচার আমরা দেখতে পাচ্ছিলাম।
জি, জয় ফার্নিচার।
তা ভাইজান আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
প্রথমে আমার কাছে পুরাতন ফার্নিচার
তার আগে জানতে চাচ্ছিলাম আজকে সর্বনিম্ন কয় টাকায় খাট, কয় টাকায় স্কেচ, কয় টাকায় সোফা থাকতেছে ভাই?
সর্বনিম্ন সর্বনিম্ন সতেরো হাজার টাকায় খাট পাবেন, আগে পিছনে ফুল কাঠ, কোনো বোর্ড হবে না।
আচ্ছা,
এবং একটা শোকেস পাবেন যেটা চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা পাঁচ ফিট একটা শোকেস চাল।
মাত্র চোদ্দ হাজার টাকায়। ওকে, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে একটা খাট দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা, খাট দিয়ে শুরু করবেন।
জি, চিটাগাং সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের এবং ফাইবারটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
এটা কি কাঠের তৈরি ভাই? চিটাগং সেগুন কাঠের। এটা সাইজ ছয় ফিট বাই সাত ফিট। এটা নতুন হবে না পুরাতন ভাই?
পুরাতন ভাইয়া, বাসা বাড়ির ব্যবহার করা পুরাতন, ঘুণের জন্য লাইফ টাইম গ্যারান্টি, আজীবন, আজীবনের গ্যারান্টি।
পুরাতন হবে। গ্যারান্টি কতদিনের দিবেন ভাই? আজীবন, আজীবনের গ্যারান্টি। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ। ডিসকাউন্ট দিবেন না ভাই?
ডিসকাউন্ট দিয়ে আচ্ছা যান চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা।
বিছানা গর্জন হবে ভাই।
আচ্ছা, আর আপনি পুরাতন ফার্নিচার তো কিনেন নাকি?
হ্যাঁ, আমি পুরাতন ফার্নিচার কিনি ইনসাইড ঢাকা এবং সেগুন কাঠ হইতে হবে, ঢাকার ভিতরে থাকতে হবে, সেগুন কাঠ হইতে, নাহলে কিনবো না, কিনবোই না।
আচ্ছা, ঢাকার মধ্যে থাকতে হবে। সেগুন হলে কিনবেন, নাহলে কিনবেন না। আর গুনে খাওয়ালে তো কিনবেনই না। ওকে, যেহেতু আপনার বিক্রি করা লাগে।
হ্যাঁ, বিক্রি করা লাগবে ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপর এখানে আরেকটা খাট আছে ভাই।
ওয়াও, এটা তো খুব সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, আমাদের জায়গা সীমিত তো, একটার পিছনে একটা রাখতে হয়।
হুম হুম এটা কি কাঠের?
এটাও সেগুন কাঠের ভাই, চিটাগাং সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠের।
চিটাগাং সেগুনের ফাইবারটাই আলাদা।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
বিছনা দেবেন কি কাঠের ভাই?
এটার বিছানা গর্জন কাঠের, গর্জন কাঠের।
গর্জন কাঠের। এটা দামটা কত আসবে?
এটার দামটা পড়বে আঠাইশ হাজার টাকা।
আঠাশ।
জি, লাস্ট এটা সাতাশ পর্যন্ত রাখা যাবে।
লাস্ট কত? সাতাশ হাজার টাকা না?
জি, আমরা ভিডিও তো অতিরিক্ত দামাদামি করার কোনো ইচ্ছা আমাদের নাই, জানি আপনারা নিতে পারেন সেজন্য আমাদের ভিডিও করা, কারণ অনেক কাস্টমার আমাদের এখানে আইসা পৌঁছাইতে পারে না, অনেকে বাইরে থাকে বা দূরে থাকেন, তারা যেন নিতে পারে সেজন্য আমরা ভিডিও করি, কিন্তু হাতে ওরকম আকাশ পাতাল আমরা দামাদামি করি না, আহামরি ডিসকাউন্ট দিতে পারবো না।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা, আমার ডিসকাউন্ট দিতে পারবেন না। আচ্ছা,
তারপরেও যদি কেউ ফোনের কথা বলা, যদি আমাদের যতটুকু সাধ্যের ভিতরে থাকবে রাখার চেষ্টা করবো করার জন্য।
হুম হুম আচ্ছা, এদিকে তো আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা খুব সুন্দর,
হ্যাঁ, এইটা হলো টেলিফোন ডিজাইন বলে যেটা টেলিফোন, কিন্তু আপনি কাঠের ফাইবারগুলো দেখেন পুরো বার্মাটিকের কোয়ালিটি, বার্মাটিকের কোয়ালিটি, এত শাড়ি কাঠ বা এত সুন্দর কাঠ খুব কম পাওয়া যায়।
খুব সুন্দর কিন্তু বার্মাটিকের কোয়ালিটি না? আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটা হবে সেমি বক্স।
এটা হবে সেমি বক্স, এটা হবে আপনার হেড সাইড, এটা হবে লেগ সাইড।
আর আচ্ছা, এটা লেগ সাইডটা নাকি? এটা হবে হেড সাইডটা।
হ্যাঁ, এটা লেগ সাইডটা, এটা হেড সাইডটা।
আচ্ছা, এটা পুরাতন।
এটা আমার কাছে যা আছে বেশিরভাগ আপনার নাইনটি পার্সেন্ট হলো আপনার ব্যবহার করা পুরাতন, দুই একটা মাল আছে অন্য যেটা শোরুম পুরাতন।
ওকে, আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন?
এটা লাস্ট প্রাইস পড়বে জানেন এটা সাতাশ হাজার টাকা।
সাতাশ।
লাইফ টাইম ঘুনে গ্যারান্টি এবং বিছানা গর্জনে ছয়শোটা মোটা।
আচ্ছা, মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ।
অবশ্যই মিস্ত্রি এনে যাচাই বাছাই করবেন, আমরা যা বলবো এর বাইরে যদি কিছু হয় সেক্ষেত্রে মিস্ত্রি পুরো হাজিরা আমরা দেবো এবং এখানে চাইলে মালটা নিয়ে যাবে।
হুম হুম আচ্ছা, এদিকে তো আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, চিকন নকশার খাট।
হ্যাঁ, এদিকে আরেকটা কাঠ, এটা এটা চিকন নকশা এবং কাঠের কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের, পুরাতন হবে।
হুম হুম পুরাতন হবে না? হেডবক্স সিস্টেম করা আছে।
Head box, box system, semi box.
আচ্ছা, সেমি বক্সে থাকতেছে।
জি, এটার দামটা পাবে আঠাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার টাকা কিন্তু চিটাগাং সেগুন গ্যারান্টি যারা খুঁজবেন।
এটার দামটা কত চাচ্ছিলেন? লাস্ট প্রাইস কত? ছাব্বিশ পর্যন্ত রাখতে পারবেন। আচ্ছা, ওকে ভাই একটু।
এবং নর্মাল নিতে চাইলে আমার কাছেও আছে, আমরা দিতে পারবো। যারা কমে খুঁজছেন সেগুন কাঠের, হ্যাঁ সিম্পল চিটাগাং সেগুন কাঠের এবং সিম্পল লেগ সাইড।
আচ্ছা, এদিক ওকে, এদিকের খাটটা তো খুব সুন্দর, চিটাগং সেগুন কাঠের। এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
জি, এটার দামটা পড়বে পঁচিশ হাজার।
এটার দাম কত আসবে? লাস্ট প্রাইস বাইশ।
লাস্ট জান এটা বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা চিটাগাং সেগুন কাঠের লিখিত গ্যারান্টি পাবেন।
ওকে, তবে এদিকে ডাইনিং টেবিলও দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি কাঠের ভাই?
হ্যাঁ ভাই, অনেকে যে সিম্পল খোঁজে, সিম্পল ডাইনিং টেবিল আছে আমার কাছে।
চার চার ডাইনিং টেবিল নাকি?
জি, চার চেয়ার।
পায়েগুলো কিন্তু নৈশা করা খুব সুন্দর লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ, চেয়ারের মধ্যে একটা কাঠের ফাইবারগুলো দেখেন খুব সুন্দর কোয়ালিটি, একদম শুকনো মানে টনটনা, মানে এটা কমসে কম দশ পনেরো বছর ব্যবহার হয়েছে ভাই, টং টং করা আওয়াজ ভাই।
আচ্ছা, চারের মডেলটাও খুব সুন্দর কিন্তু। ও মাই গড, একবারে শুকনা কাঠ ভাই, টং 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 আওয়াজ আসতেছে।
আবার এটা এটা কিন্তু সাইজও একটু ছোট আছে, যারা একটু ছোট সাইজের খোঁজেন সাইজও ছোট আছে।
হুম হুম এটা কি কাঠটা পাবে না পুরো গ্লাস হবে ভাই?
এটা কাঠের টপ, আপনি চাইলে গ্লাস আলাদা আপনি বসাই নেবেন, এটা কাস্টমার বহন করতে হবে।
আচ্ছা, এটা কাস্টমার বহন করতে হবে। ওকে, এটা চার চার দিয়ে কত দাম আসতেছে?
এটা চার চেয়ার দিয়ে বিশ হাজার টাকা।
বিশ। ভাই হচ্ছে না তো ভাই আজকে ডিসকাউন্টটা ভাই?
জি, ডিসকাউন্ট হয় না?
না ভাই, ষোলো।
আচ্ছা যান ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার টাকা শীত চিটাগাং সেগুন কাঠের ষোলো হাজার টাকা ডাইনিং টেবিল।
আচ্ছা, ষোলো হাজার টাকায় ডাইনিং টেবিল, তাও চিটাগং সেগুন কাঠের। আচ্ছা ভাই, এইদিকে তো আরেকটি সুকেস দেখতে পাচ্ছিলাম, অস্থির ভাই।
জি ভাই, চিটাগাং সেগুন কাঠের চারটা ডয়ার, চারটা পাল্লা, নিচে দুই পাল্লা, দুই সাইডে কাঠ, মাঝখানে গ্লাস, ভিতরে গামারি, বাইরে সেগুন, অল সেগুন।
মাঝখানে কয়টা ডয়ার ভাই, কয়টা পাল্লা? আচ্ছা, এটা সেলফ ব্রেকারটা কি কাঠ থাকবে? বাইরে হবে অল সেগুন। এটা দামটা কেমন আসবে?
এটার দামটা বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার।
লাস্ট প্রাইস তিরিশ। আচ্ছা, এদিকে তো আমরা আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম, থ্রি পার্টের না?
হ্যাঁ, এটা হলো থ্রি পার্ট। হ্যাঁ, এটা ব্ল্যাক কালার ছিল, ভিতরে এখন আর কি কালারটা রয়ে গেছে কফি কালার।
আচ্ছা, ব্ল্যাক কালার ছিল, মানে কালো রং থাকলে তো বোঝা যায় না আসলে কি কাঠ।
হ্যাঁ, পুরাটাই কালো রং ছিল, বোঝা যায় না কি কাঠ, এখনো কালো কালো একটা ভাব রয়ে গেছে। আমরা বাইরেটা দুই উঠাই ফেলাইছি, ভিতরেটা তো উঠাই না আমরা।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, তিন পাল্লা হবে এটা না?
হ্যাঁ, তিন পাল্লা হবে, তিন পাল্লা হবে।
এটা এটা দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটার দামটা আমরা চাই আটত্রিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস পঁয়ত্রিশ।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা যান, পঁয়ত্রিশ।
আচ্ছা, এদিকে তো আরেকটি টু পার্টের আলমারি দেখতে টু পার্টের আলমারি দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর।
হ্যাঁ, এদিকে আরেকটা টু পার্টের আলমারি আছে। হ্যাঁ, টু পার্ট, এটার ভিতরে হলো প্রিমিয়াম বোর্ড।
আচ্ছা, মানে পিছনে ভিতরে বোর্ড হবে।
হ্যাঁ, ভিতরটা, ভিতরে এগুলো সব প্রিমিয়াম বোর্ড, কোনো জয়েন নাই, ফাঁকা নাই, ফোকা নাই, লাইফ টাইম ঘুনে গ্যারান্টি, আজীবন।
আচ্ছা, আজীবন। এটার দামটা কত আসবে?
এটার দাম আবার পঁচিশ হাজার, এটা লাস্ট প্রাইস যান তেইশ হাজার।
লাস্ট প্রাইস তেইশ।
হ্যাঁ, তেইশ হাজার।
আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি টু পার্টের আলমারি দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর কিন্তু, অল সেগুন না?
এদিকে আরেকটা, এটার ভিতরে বাইরে ফুল সেগুন ভাই, অল সেগুন। হ্যাঁ, আপনি আপনি ভিতর থেকে কাস্টমার কাটা ফাইবারগুলো দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর ফাইবার, দেখেন অনেক সুন্দর ফাইবার আছে। এটার প্রাইসটা কত চাচ্ছিলেন ভাই?
এটার প্রাইসটা আঠাইশ হাজার টাকা।
আঠাশ।
জি, আঠাইশ হাজার।
লাস্ট ডিসকাউন্টে কত রাখবেন?
আচ্ছা, লাস্ট ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ।
জি,
দর্শক ছাব্বিশ হাজার টাকা হলে এই খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন।
এবং একবারে এ টু নকশা, পুরো পুরো পাল্লা নকশা ভাই, পুরো পাল্লা নকশা, এবং কাঠের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো।
পুরা পাল্লা নকশা। আচ্ছা ওকে, এদিকে কিন্তু আমরা আরেকটি আলমারি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম।
ওয়ার্ড্রোব, হ্যাঁ এটা হলো অর্ডার দিয়ে বানানো, ব্যবহার করা পুরাতন, বাসাবাড়ি ব্যবহার করা পুরাতন, এটা নূতন মাল না ভাই, আর শোরুম পুরানো না।
হুম হুম পুরাতন। আচ্ছা হুম হুম
কাঠের কোয়ালিটি দেখেন, এবং ভিতরে গামারি বাহিরে সেগুন, ভিতরে গামারি বাহিরে সেগুন।
বাইরে সেগুন। ওকে, এটার দামটা কেমন চাচ্ছিলেন ভাই আপনি?
এটার দামটা বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকা রাখা যাবে, বিশ হাজার।
লাস্ট প্রাইস বিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
কিন্তু আপনি এই কোয়ালিটির কাঠ দিয়ে বানাইতে গেলে আপনার টাকা লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
আবার রেডিমেড যদি কিনতে চান ষোলো সতেরো আঠারো হাজার টাকা আমরাও দিতে পারবো, আমাদের মার্কেটে আছে।
হুম হুম ওকে, এদিকে ভাই আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, সেমি ভিক্টোরিয়া।
হ্যাঁ এটা হলো আপনার ভাই কারখানা থেকে, বিভিন্ন কারখানা থেকে আমরা সংগ্রহ করা। হ্যাঁ এটা হলো শোরুম পুরাতন, শোরুম পুরাতন।
এটা হচ্ছে শোরুম পুরাতন, খুবই সুন্দর।
হ্যাঁ এই যে আপনার কাঠের ফাইবারগুলো দেখেন, অরিজিনাল চিটাগাং সেগুন, লিখিত গ্যারান্টি পাবেন, লিখিত গ্যারান্টি পাবেন চিটাগাং সেগুন কাঠের।
হুম হুম লিখিত। আচ্ছা, এটা ছয় চারের ডাইনিং টেবিল।
এটা ছয় চেয়ার ডাইনিং, সাড়ে পাঁচ সোয়া তিন।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
এটার দামটা পড়বে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ। লাস্ট কত?
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা যান, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
কিন্তু আপনি দোকানের শোরুম আনতে গেলে কমসে কম আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগবে।
আচ্ছা, এরপরে তো ভাই এদিকে আরেকটি সুকেস দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুব সুন্দর লাগতেছিল।
হ্যাঁ ভাই এদিকে আরেকটি জায়গা একটু সংকট তো, হ্যাঁ এটা সিম্পলের ভিতরে বানানো, নিচে তিনটা ডোয়ার দিচ্ছি একটু বড় সাইজের, তিনটা ডোয়ার একটু বড় সাইজের, একটা পাল্লা আছে।
হুম হুম আচ্ছা, নিচে তিনটা ড্রয়ার থাকবে আর একটা পাল্লা থাকবে না?
হ্যাঁ আর উপরে আপনার একটা ড্রেসিং টেবিলের কাজ হবে, এটা মিরর।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ এটা সিস্টেমটা খুব সুন্দর, এটা আপনার একটা ড্রেসিং টেবিলের কাজ হবে।
হুম হুম ড্রেসিং টেবিলের কাজ হবে।
হ্যাঁ এটা বিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এটার দামটা কত যাচ্ছিলেন ভাই? বিশ।
জি আচ্ছা ডিসকাউন্ট দিয়ে যান আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
ডিসকাউন্ট দেবেন না? আঠারো হাজার টাকা। আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর লাগতেছিল কিন্তু, সেমি Victoria two two one, একটা টি টেবিল, দুইটা সাইড টেবিল।
হ্যাঁ এটা হলো আপনার সেমি ভিক্টোরিয়া ভাইয়া। হ্যাঁ সেমি Victoria, এটার সাথে হ্যাঁ টু টু ওয়ান, এটার সাথে তিনটে টি টেবিল হবে। হ্যাঁ দুইটা সাইড টেবিল, একটা বড় টি টেবিল।
আচ্ছা, এটাও শোরুম পুরাতন।
এইটাও শোরুম পুরাতন ভাইয়া।
এটার দামটা কত আসবে?
এবং কাঠের কোয়ালিটিটা দেখেন, আমাদের এগুলো আলাদা অর্ডার দেওয়া, এবং ডিজাইনটাও কারোর সাথে কারোটা মিলবে না।
দাম কত আসবে?
এটার দামটা পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা, লাস্ট দাম সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে তো আমরা আরেকটি সুকেস দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ এদিক থেকে হ্যাঁ এটাও ভাই চিটাগাং সেগুন কাঠের একদম পুরো কালো রং ছিল তো, পুরো কালো ফাইবারটা এখনো রয়ে গেছে গাছের ভিতরে।
হুম হুম আচ্ছা, সিম্পলের মধ্যে না?
সিম্পল যারা খোঁজে তাদের জন্য সিম্পলের ভিতরে।
এটা আগে মানে ব্ল্যাক কালার করা ছিল।
হ্যাঁ একদম ব্ল্যাক কালার করা ছিল, ভিতর বাইরে ফুল।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটার দামটা পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
জি আচ্ছা যান বিশ হাজার টাকা রাখবো, বিশ হাজার টাকা রাখবো ভাই।
লাস্ট প্রাইস বিশ হাজার টাকা। এরপরে কি দেখাবেন অপু ভাই?
এরপর আমার কাছে আরো ফার্নিচার আছে ভাই, দেখেন।
আরো ফার্নিচার আছে না?
জি
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন আছে কিন্তু জয় ভাইয়ের কাছে।
এই যে যারা থ্রি ওয়ান ওয়ান হাতিসুর, হ্যাঁ হাতিসুর three one one, three one one সেগুন, চিটাগাং সেগুন।
হাতির সুর three one one সেগুন কাঠের।
আপনি ফাইবারটা দেখেন, এটা কাঠের যে ফাইবারটা তো বানানো যায় না।
হুম হুম অসংখ্য ফাইবার। আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এটা প্রাইসটা পড়বে বত্রিশ হাজার টাকা। একটা টি টেবিল হবে, ফোম হবে।
লাস্ট প্রাইস
আচ্ছা তিরিশ হাজার টাকা যান, তিরিশ হাজার টাকা।
তিরিশ। আচ্ছা, এদিকে তো আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ এদিকে যে সিম্পল, এটা অনেক আগের মাল, বিস্কিট ডিজাইনে বানানো।
হুম হুম বিস্কিট ডিজাইনের।
হ্যাঁ বিস্কিট ডিজাইনও।
এটার দামটা কেমন আসবে ভাই?
এটার দামটা পড়বে আঠারো হাজার টাকা।
লাস্ট প্রাইস
এটা লাস্ট প্রাইস আর ষোলো হাজার টাকা। এটা সব ফ্লাই নতুন চেঞ্জ করে দেওয়া হয়েছে, একদম নতুনের মতন কন্ডিশন হয়েছে।
হুম হুম
এখন তালা তোলা আমরা সব লাগাই দিব নতুন।
কত দাম?
এটা যান আঠারো হাজার টাকা রাখা যাবে, আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা রাখবো ফিক্সড প্রাইস।
আঠারো হাজার টাকা। আচ্ছা, ষোলো।
হ্যাঁ ষোলো।
এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে ভাই এখানে আরেকটা সুকেস আছে ভাই।
শোকেস।
হ্যাঁ এটা ছয় ফিট, উপরে চার পাল্লা, নিচেও গ্লাসের চার পাল্লা, আবার চারটে লাইন দেওয়ার আছে।
ওয়াও, খুব সুন্দর। ছয় ফিট বাই কয় ফিট হবে? হুম হুম খুবই সুন্দর লাগতেছিল।
হ্যাঁ দামটা ভাই যান, এটা ভিডিও উপলক্ষে বাইশ হাজার টাকা।
দামটা যদি বলে দিতেন। বাইশ।
হ্যাঁ বাইশ হাজার টাকা, অতিরিক্ত বলে লাভ নেই, বাইশ হাজার টাকা
ওকে, আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর, ফুল বক্স।
ভাই ফুল বক্স। হ্যাঁ এটা ফিনিশিং দিলে একদম লেকারের মতন উঠবে ভাই।
হুম head side leg side same to same নাকি?
এটা ধুলাবালু পরে রয়েছে, একটা side রাখছি, সেম ডিজাইন। জি এটা হলো ফুল বক্স, এটা দাম চাই আমরা আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এটা দামটা কত আসবে ভাই? আঠাইশ।
জি আঠাইশ হাজার, লাস্ট প্রাইস যান পঁচিশ হাজার।
লাস্ট প্রাইস কত?
পঁচিশ।
পঁচিশ।
আচ্ছা দর্শক পঁচিশ, যদি আমাদের ভিউয়ার্সরা একটু আবদার করে ভাই, এটাই রাখার চেষ্টা করবেন, একটা বিগ ডিসকাউন্ট দিয়ে দেন।
আচ্ছা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। জি, আর বিগ ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা এদিকে তো আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, এক চাল না?
হ্যাঁ, এদিকে তো আরেকটি ক্যাবিনেট আছে, এটাও আকাশি কাঠের ভাই। হ্যাঁ, আকাশি কাঠের উপরে হলো চাল, এক চাল।
উপরে হবে এক চাল না?
হ্যাঁ, এক চাল, জি।
দর্শক দেখতে পাচ্ছেন পুরাতন হলেও কিন্তু এক ফোঁটা ঘুণে হয় নাই।
ধুলাবালু পড়ছে। হ্যাঁ, কাঠের কোয়ালিটি কোথাও গুনে খান আপনি সেগুন, এই যে আপনি হ্যাঁ ফাইবারটা দেখেন, সেগুনের মতো লাস্টিং করে একদম ফাইবারটাও সেগুনের কাছাকাছি।
আকাশি কাঠটা প্রায় সেগুন কাঠের মতন লাস্টিং করে। হুম হুম দেখতে পাচ্ছেন, দেখেন মানে
কিন্তু এর কিছু কিছু জায়গা আছে যেই এলাকায় আকাশি কাঠই চলে ভাই, ওই এলাকায় আবার সেগুন চলবো না।
হুম হুম সেগুন চলবে না।
না, যেরকম গাজীপুরের কিছু জায়গা আছে, ময়মনসিংহের দিকে ওদিকে কাঁঠাল আর আকাশেই বেশি চলে।
হুম হুম আচ্ছা, আর আমি যতটুকু জানি আকাশি কাঠটা সেগুন কাঠের মতো লাস্টিং করে।
কিন্তু যারা ওদিক থেকে এক, আপনি এখানে দেখেন একদম ফাইবারগুলো পুরো সেগুনের মতো লাস্টিং কি আপনি হান্ড্রেড, এখনো আমরা কোনো কাজ করি না, আমরা কিনে এনে এখানে রাখছি পুরাতন।
হুম হুম আচ্ছা পুরাতন, এটা কত দাম আসবে?
এটার দাম আঠারো হাজার টাকা।
লাস্ট প্রাইস পনেরো হাজার টাকা।
আচ্ছা লাস্ট দাম পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আর কিছু কম টম হয় না ভাই?
আর কিছু কম আমরা আছে যে কাস্টমার নিতে চায়।
বললেন না চোদ্দ হাজার টাকা সুকে দেবেন ভাই, চোদ্দ হাজার টাকা না?
আচ্ছা যান চোদ্দো হাজারে, চোদ্দো হাজারে যান।
আচ্ছা এদিকে তো ভাই আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এ টু জেড কাঠ ভাই, এ টু জেড কাঠ, একবার সামনে পিছে দুই ইঞ্চি মোটা সেম ডিজাইন, এবং পিছনেও কাঠ, কোনো বোর্ড নাই, নিচ পর্যন্ত কাঠ, পিছনেও কাঠ একদম নিচ পর্যন্ত।
হুম হুম এ টু জেড। হুম হুম পিছনেও কাটাবে। আচ্ছা নিচ পর্যন্ত দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে ভাই বিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত আসবে ভাই? লাস্ট প্রাইস সতেরো হাজার টাকা।
আচ্ছা যান লাস্ট সতেরো হাজার, সাড়ে পাঁচ ফিট যান।
আচ্ছা তা ভাই আমরা যাচ্ছিলাম যে আপনাদের কারখানাটা যাইতে, চলে না
হ্যাঁ, আমাদের কারখানাটা, হ্যাঁ চলেন আমাদের কারখানা দেখে, ওখানে আমাদের অনেক মাল রেডি আছে, জায়গা যেহেতু সীমিত আমরা সব মাল এখানে নিয়ে আসতে পারি না।
অপু ভাই আপনি বললেন কারখানা দেখাবেন ভাই, বলে কি ভাই দেখাবেন ভাই?
হ্যাঁ ভাই কারখানা, হ্যাঁ কারখানা নিয়ে আসলাম আপনাদেরকে দেখেন, এটা হলো আমার কারখানা।
আচ্ছা এটা আপনার কারখানা?
হ্যাঁ এটা হলো আমার কারখানা, এখানে আমার আরো কারখানা আছে, ওই সাইডে আরেকটা কারখানা আছে আমার।
ওরে ভাই আচ্ছা দেখতে পাচ্ছেন অনেক ফার্নিচার আছে ভাই। এটা কি ভাই?
জি, এটা খাট ভাই, এটা হলো পুরাতন ভাই, আর পুরানো রাজ্যে নিয়ে এসে আমার কাছে যা আছে সব পুরান ফার্নিচার ভাই, সব ধরনের পুরাতন ফার্নিচার আমার কাছে আছে ভাই, অনেক অনেক ভাই, আরো অগণিত ফার্নিচার আছে আমার কাছে।
এটা কি কাঠের? হুম হুম ওরে ভাই কারখানাতে দেখি মোটামুটি ভালোই ফার্নিচার আছে। আচ্ছা ভাই এদিকে সুকেশটা তো খুব সুন্দর লাগতেছিল, অল সেগুন।
হ্যাঁ ভাই, ভিতরে বাইরে ফুল সেগুন, অল সেগুন। এখান থেকে আপনি দেখান, কারণ ভিতরে তো এই যে ধুলাবালু পড়ছে তো, এই যে এ টু জেড সেগুন কাঠ, পিছন অল সেগুন, গ্লাস খুলে রাখছি কাজ করার জন্য ভাই।
হুম হুম ওরে ভাই সেই। আচ্ছা অল সেগুন ভাই, গ্লাস কই? আচ্ছা কাজ করার জন্য খুলে রাখছেন না?
জি জি সব আছে।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা উচ্চতা হলো সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা এটা দামটা কেমন চাচ্ছেন?
এটার দামটা পড়বে ভাই তিরিশ হাজার টাকা, লাইফ টাইম ঘুণের গ্যারান্টি, এবং সব জায়গায় এ টু জেড এক ইঞ্চি মোটা কাঠ ভাই।
গ্যারান্টি কতদিন দিবেন ভাই? ডিস এক ইঞ্চি ভাই ডিসকাউন্ট দেবেন না ভাই?
হ্যাঁ এক ইঞ্চি। ডিসকাউন্ট, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট দেবো ভাই, সামনে ঈদ আসতে আসতে ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট এটা সাতাইশ হাজার টাকা রাখা যাবে ভাই, সাতাইশ হাজার টাকা।
হ কত টাকা ভাই? সাতাশ। কালার মানে সব আপনার।
কালার মানে সব আমার লাইফ টাইম ঘুণের গ্যারান্টি এবং এ টু জেড, আপনি প্রয়োজনে মিস্ত্রি নিয়ে আসবেন, এর থেকে ভালো আর কিছু হতে পারে না ভাই।
আচ্ছা আমি ওকে। তবে এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট, জি পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা এটা কি কাঠের ভাই?
এটা সেগুন কাঠের, জি সেগুন কাঠের।
সেগুন কাঠের। আচ্ছা এটা বিছনা দিবেন কি কাঠের অপু ভাই?
এটা বিছানা গামারি কাঠের, গামারি কাঠের।
গামারি কাঠের। এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বে বাইশ হাজার টাকা, ডিসকাউন্টে বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্টে কত রাখবেন? বিশ হাজার টাকা। আচ্ছা এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন ভাই?
এরপর এখানে আরেকটা খাট আছে সাড়ে পাঁচ ফিট, ধুলাবালু পরে রয়েছে ভাই, কারখানা তো বুঝে নেই।
সাড়ে পাঁচ ফিট।
এটা সাড়ে পাঁচ ফিট, এটা হলো সিম্পল, এটা আকাশি কাঠ, আকাশি কাঠ।
আচ্ছা এটা কি কাঠের? আকাশি কাঠের। আচ্ছা এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
এটা হেড সাইড, এটা লেগ সাইড, জি সিম্পল।
কত দাম আসবে?
এটা পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার।
পনেরো। ভাই ডিসকাউন্ট হচ্ছে না,
অবশ্যই ফোনের মাধ্যমে ডিসকাউন্ট করে দিব।
ফোনের মাধ্যমে ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ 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 ভাই, এই আরেকটা শোকেস দেখাই।
আচ্ছা এরপরে তো ভাই এদিকে আর আরো ক্যাবিনেট আছে না
হ্যাঁ, এই একটা শোকেস আছে, এইটাই দেখেন সিম্পল ভাই।
এইটা সিম্পলের মধ্যে, ওয়াও, তিনটা লাইন ডয়ার।
হ্যাঁ সিম্পল, যারা সিম্পল খোঁজে, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, একদম প্লেন। হ্যাঁ, ও নিচে তিনটা ডোয়ার হবে, তিনটা পাল্লা, উপরে তিন পাল্লা, তালায় হ্যান্ডেল সব আমরা কমপ্লিট করে দিব এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের।
হুম হুম ওকে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। ওকে, এটা প্রাইসটা কত যাচ্ছিলেন?
এটা প্রাইসটা পড়বে আঠাইশ হাজার টাকা। জি, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
ডিসকাউন্ট দিয়ে যান এটা চব্বিশ হাজার ভাই, চব্বিশ হাজার লাইফ টাইম ঘুরে গ্যারান্টি, আজীবন।
চব্বিশ, আজীবন। আচ্ছা এদিকে তো ভাই আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এদিকে আরো আছে, এদিকে আছে, খুবই সুন্দর সুন্দর।
হ্যাঁ ভাই, এদিকে আরেকটু welcome, একটু এক মিনিট আপনাদেরকে জায়গা করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ জি জি
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এই দেখেন ভাই পাল্লাগুলো কি তালা এখনো লাগান নাই?
ভাই, তালা হ্যান্ডেল চাবি আমরা এখন লাগাই নাই, কারণ গ্লাস গ্লাস খুলে কাছে সাইডে কিন্তু হলো আপনার প্লাস্টিক রাউন্ড গ্লাস হবে, ওগুলো সব আমরা লাগাই কমপ্লিট করে দিব।
হুম হুম আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা যে পুরাতন তার প্রমাণটা হচ্ছে এই যে তালাগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো প্রমাতন এবং সিস্টেম একটু দূর থেকে ক্যামেরাটা ধরে দেখেন, আউটলুকটা খুব সুন্দর ভাই, রাউন্ডের ভিতরে উপরেও রাউন্ড সাইডেও রাউন্ড।
হুম হুম আচ্ছা রাউন্ডের মধ্যে, হুম হুম মাঝখানে দুটো ডয়ার, দুটো পাল্লা
হ্যাঁ, এবং কাঠ হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, দুইটা দুইটা পাল্লা, দুইটা ডয়ের এবং সাইড হবে ডাইরেক্ট রাউন্ড পাল্লা, রাউন্ড করা পাল্লা হবে।
রাউন্ড করা। আচ্ছা এটা আপনার প্রাইসটা কত যাচ্ছিলেন?
এটা প্রাইসটা বত্রিশ হাজার টাকা ভাইয়া, বত্রিশ।
বত্রিশ। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
ডিসকাউন্ট দিয়ে গ্লাস একদম নতুন, কোনো পুরান পরিষ্কার করে দেবো না, নতুন লাগাই দেবো উপরে নিচে।
হুম হুম আঠাশ পর্যন্ত রাখতে পারবেন।
ডিসকাউন্ট দিয়ে এটা একদম আঠাইশ হাজার টাকা রাখবো ভাই, আঠাইশ হাজার টাকা রাখতে পারবো এবং হান্ড্রেড পার্সেন্ট ঘুরে গ্যারান্টি
ওকে ফাইন। ওকে এদিকে ভাই আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, বিশাল বড় ভাই, আনকমন।
ভাই। হ্যাঁ, এই যে আনকমন ভাই, একদম হাতে যারা চিকন ফিনিশিং, চিকন নকশা খোঁজে, যারা ভালো ফিনিশিং, এটা হলো সে তাদের জন্য।
হুম হুম আচ্ছা উপরে হবে চারটা পাল্লা,
উপরে চার পাল্লা, নিচেও চারটা পাল্লা, আবার চারটে লাইন ডোয়ার আছে।
চারটা লাইন রয়ে থাকতেছে।
হ্যাঁ, ভিতরে গামারি, বাহিরে সেগুন।
সেলফের কাঠটা কি কাঠ থাকবে? আচ্ছা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো সাত ফিট বাই ছয় ফিট।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা। এবার নিচে কিন্তু আবার সিস্টেম আরেকটা ভাই, নিচে আপনি ডাইরেক্ট কম্বল বা ল্যাব যেটা একবার একটা অ্যাটাচড আছে, ফাঁকা আছে, অ্যাডজাস্টিং করা।
বত্রিশ। হুম হুম ও মাই গড। ওকে মাঝখানে দুটো অ্যাডজাস্টিং করা।
জি, এটা লাস্ট এটা জান আঠাইশ হাজার টাকা রাখবো, আঠাইশ।
আচ্ছা লাস্ট এটা কত পর্যন্ত রাখতে পারবেন? আঠাইশ। আচ্ছা এদিকে তো ভাই আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম, এটা আলমারি।
হ্যাঁ, এটা থ্রি পার্ট ভাই।
হুম হুম থ্রি বারের না, খুবই সুন্দর লাগতেছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, থ্রি পার্টের। হ্যাঁ অবশ্যই, ভিতরে বাইরে ফুল একই রকম, অল সেগুন।
অল সেগুন। আচ্ছা এটা ভিতর ভাই যা দেখতে পাচ্ছেন সব সেগুন।
হ্যাঁ একদম, এটা এই যে ভিতরে কাঠটা দেখেন, এখানে রং উঠানো হয় নাই।
দেন হুম হুম একবারের অবস্থায় আছে না?
আর বাইরে তো উঠাই দেখা দেখাইতেছে আপনাদেরকে, অনেকে বলে যে ভাই কালার করা হলে বোঝা যায় না, সেই জন্য বাইরের রংটা আমরা উঠাই ফেলাইছি ধুইয়া।
হুম হুম এখন তো সেই ফাইবার দেখা যাচ্ছে ভাই।
সেইভাবে। এবং নকশাটা কত কতখানি ডাবানো হয়েছে এটা দেখেন জাস্ট।
হুম হুম এই দেখেন নকশাটা। আচ্ছা এটা সাইজটা যদি আরেকবার বলে দিতেন।
এটা উচ্চতা হলো সাড়ে ছয় ফিট, পাশ হলো ছয় ফিট, তিন পাল্লা দুই পাট।
আচ্ছা আচ্ছা দামটা কেমন আসবে?
এটা দামটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন?
আচ্ছা চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ লাস্ট।
জি, বানাইতে গেলে আপনি ভাই সত্তর হাজার টাকা লাগবে এই কাঠ দিয়ে, কিন্তু রেডিমেডের হিসাব তো আমরা মিলাইতে পারবো না।
আচ্ছা হুম হুম আচ্ছা এদিকে তো ভাই আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটাও তো পুরাতন না?
হ্যাঁ ভাই, এটাও পুরাতন এবং এটাও সিম্পল ভাই, এটাও সিম্পল, এটা সিস্টেমটা অন্যরকম।
সিম্পলের মধ্যে ভাই, এটা তো আসুকেস খেলে আলমারি কাজ হয়ে যায়, অটোপের কাজ হয়ে যাবে, দুই সাইডে দুটো পাল্লা।
দুই সাইডে, হ্যাঁ দুই সাইডে দুইটা পাল্লা এবং কাঠের কোয়ালিটি, ভিতরে কাঠের কোয়ালিটিগুলো দেখেন জাস্ট।
এই যে দেখেন দর্শক ফাইবারটা দেখেন, খুবই সুন্দর মতো ফাইবার আছে।
হ্যাঁ, এই যে আবার দুইটা ডয়ার আছে আপনার বড় বড়, ভিতরে গামারি, হ্যাঁ বাইরে সেগুন।
হুম হুম আচ্ছা ওয়ার্ডরোবের কাজ হয়ে যাবে।
এখানে করছে আপনার পুষ্পাল্লা।
আচ্ছা পুষ্পাল্লা আছে।
হ্যাঁ, এখানে আপনি চাইলে এটার খোলা সিস্টেম আছে, এখানে গ্লাসের সেলফ হবে, আবার আপনি চাইলে একটা টিভিও রাখতে পারবেন, সিস্টেম করা আছে।
হুম হুম আচ্ছা টিভিও রাখতে পারবে না?
হ্যাঁ সিস্টেম করা আছে।
আচ্ছা খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন।
এবং উপরে আবার দুই পাল্লা।
উপরে কিন্তু আরো দুইটা পাল্লা থাকতেছে, দেখেন একেবারে ইউনিক,
হ্যাঁ উপরে দুই পাল্লা, তারপর আপনার দুই সাইডে আরো দুইটা পাল্লা আছে। এটি গ্লাস আমরা সব কাজ কাম কমপ্লিট করে দিব।
দুই সাইডে দুটো। আচ্ছা এটা দামটা কেমন চাচ্ছিলেন অপু ভাই?
এটার দামটা পড়বে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ।
জি আঠাইশ হাজার।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
ডিসকাউন্ট দিয়ে যান পঁচিশ হাজার টাকা। তালা চাবি সব আমরা কমপ্লিট করে দেবো, রং ঠং।
পঁচিশ। আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই?
এরপর ভাই এখানে আমার আছে একটা আলমারি আছে ভাই, এটা হলো টু পার্ট।
হুম হুম টু পার্টের আলমারি।
এই দেখেন খুবই সুন্দর সুন্দর টু পার্টের একটি আলমারি দেখতে পাচ্ছিলাম।
টু পার্ট, হ্যাঁ টু পার্টের।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা ভাই চার ফিট, উচ্চতা হলো সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি হ্যাঁ ভাই, এটা কাঠের কোয়ালিটির উপর ফাইবার টোটে ভাই, ফাইবার তো কেউ বানাইতে পারে না, কাঠের কোয়ালিটি যত ভালো হবে ফাইবার তত সুন্দর হবে।
ফাইবারটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। হুম হুম এটা আচ্ছা, এটা এটা প্রাইসটা কেমন চাচ্ছিলেন?
এটা প্রাইসটা পড়বে ভাই তিরিশ হাজার টাকা, লাস্ট দাম ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ পর্যন্ত রাখতে পারবো।
লাস্ট প্রাইস ছাব্বিশ পর্যন্ত রাখতে পারবেন। আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, সলিড না?
হ্যাঁ ভাই, এটা সলিড ভাই, যারা সলিড খোঁজে, হ্যাঁ সলিড, কাঠের ভিতর ডিজাইন করা, সেগুন কাঠের ভাই, আজীবন গ্যারান্টি, ছয় ফিট বাই সাত ফিট।
সেগুন কাঠের, আজীবন গ্যারান্টি। কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? দামটা কেমন আসবে?
এটার দামটা পড়বে ভাই বত্রিশ হাজার, আচ্ছা দাম আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা লাইফ টাইম ঘনে গ্যারান্টি।
লাস্ট প্রাইস আঠাইশ। ভাই এদিকে একটি,
এই যে কাজ করতেছি ভাই, যারা সিম্পল সোফা খুঁজতে আছেন, এই যে আমরা ধুইয়া মাত্র কাজ করতেছি, সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের, আমরা জাস্ট ধুইছি, আপনি ফাইবারটা দেখেন, আস্তর, হ্যাঁ জাস্ট ধুইয়া ঘষে আস্তর দিছি, এখন কাজ করা হয় নাই।
হুম হুম এটা তো ভাই সেগুন কাঠের না? সেগুন কাঠের। ও আস্ত করে রাখছেন না? হুম হুম
নিচে সিম্পল ডিজাইন আছে, উপরেও সিম্পল ডিজাইন, সব খিলি মারা।
আচ্ছা,
একটা টিটিপেল হবে, উপরে টেন মিলি গ্লাস হবে।
দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দামটা পড়ে বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ, পুরো বার্মাটিকের ফাইবার আসবে।
লাস্ট প্রাইস কত? তিরিশ, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ বার্মাটিকের ফাইবার আসবে।
আচ্ছা ওকে। তবু ভাই দেখতে দেখতে তো কারখানার সব কিছু দেখে ফেললাম এবং কিছু দেখানোর বাকি আছে যেটা সামনের ভিডিওতে আমরা দেখাইতে পারবো।
জি হ্যাঁ, কারখানাটা শেষ করে ফেলা, যেটা আগামী ভিডিওতে আমরা দেখাবো অবশ্যই।
আচ্ছা, সরাসরি আমাদের দর্শকরা অপু ফার্নিচার আসতে চায় বা আপনাদের শোরুমে সরাসরি কিভাবে আসবে?
আমাদের মেইন ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার অপর পাশে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, বারো নম্বর দোকান, জয় ফার্নিচার।
জয় ফার্নিচার, স্ক্রিন ধরে আমরা যোগাযোগ করলে হবে।
জি জয় ফার্নিচার। হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে হবে।
আর আপনারা তো পুরাতন ফার্নিচার কিনেন নাকি?
আমরা পুরাতন ফার্নিচার কিনি, ইনসাইড ঢাকা হতে হবে এবং সেগুন কাঠের হতে হবে।
হুম হুম আচ্ছা, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।